ভাই আপনারা দেখতে পাচ্ছি যে গরুর মাথা নিয়ে সাইকেলে লাগিয়ে চলে এসেছেন এফডিসিতে, কারণটা কি ভাই? আপনি আপনার এই সাইকেল এটা কি ভাই?
এটা হচ্ছে গরু শিং, ইন্ডিয়ান বন গরু শিং।
আপনি কোথায় পেয়েছেন বন গরু?
এটা বন গরু শিংটা আমি সংগ্রহ করেছি এক বছর আগে। তো এরপরে এটারে কাটিং টাটিং করাইছি, এর ভিতরে যে মাংস টাংস ছিল এগুলো পচাইছি। এরপরে এটা আমার এক ভাই আছে সনেট ভাই, সনেট কর্পোরেশন, যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়কে ওনার প্রতিষ্ঠান। উনি আমার খুব প্রিয় একটা ভাই, ওনার জন্য এটা বানাইছিলাম, গিফট দিব যেন শোপিস হিসাবে সাজায় রাখে, তো দিছিলাম। তো সনেট ভাইয়ের ওয়াইফ যে আমার ভাবি, সম্মানিত ভাবি, উনি এটা দেখে ভয় পাইছে বাড়িতে। তো ভয় পাওয়ার কারণে সনেট ভাই আবার আমার ফোন দিছে, ফোন দিয়ে বললো যে ভাই এটা তো তোমার ভাবি ভয় পাইতেছে, তুমি এটার এক কাজ করো নিয়ে যাও। তো আমি এটা নিয়ে আসলাম। আসার পরে তো চিন্তা করলাম শিংটা দিয়ে কি করব। তখন এটারে বাণিজ্য মেলায় নিয়ে গেলাম। এই সাইকেল চালায় যাত্রাবাড়ি থেকে বাণিজ্য মেলায় গেলাম পূর্ব অঞ্চলে। তো সেখানে যাওয়ার পরে এটার প্রাইস দিলাম দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা প্রাইস দেওয়ার পরে ওখানে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে, বিভিন্ন রকম প্রাইস। তো সেখানে বিক্রি করি নাই। সেখান থেকে আসছি বইমেলায়। বইমেলায় আসার পরে এখানে মনে করেন অনেকে প্রাইস জিগাইছে, তো তাদেরকে বলে দিছি not for sale, এটা বিক্রি হবে না,
আপনার এই যে এটা কিসের শিং ভাই? আপনি যে এই গরুর মাথা আনছেন, গরুর মাথায় কিসের শিং? প্লাস্টিকের নাকি অরিজিনাল?
অরিজিনাল।
হ্যাঁ, ওটা খোলেন তো, ওটা কি ক্যাপ পরাইছেন? হ্যাঁ দেন, ফু দেন।
হ্যাঁ, ফু দেওয়ার কোনো ক্যাপাসিটি নেই, এখানে সাদা নাই। এটা দিয়ে আপনি তরালের খাপও বানাইতে পারবেন, সিঙ্গাও বানাইতে পারবেন, আবার ঘরে সাজায় রাখতে পারবেন।
আচ্ছা এইটা
ভাই এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
হ্যাঁ, এটা কিনে নিয়েছিলাম একজনের কাছ থেকে।
সংগ্রহটা করছেন
ভাই, আপনার এই জিনিসটা মাথায় আসলো কেমন যে আপনি সাইকেলের মাথায় গরুর শিং লাগাবেন, গরুর ই লাগাবেন মাথা?
তাহলে আপনারা বলি, আমার লাইফ হিস্টোরি হচ্ছে আমি মিথ্যা মামলা সাড়ে নয় বছর ঢাকা সেন্টার জেলে ছিলাম, বুঝছেন? সেখানে মনে করেন বিভিন্ন রকম বই পড়ার সময় কাটাইছি, সে বই থেকে অনেক কিছু জানছি, অনেক কিছু শিখছি। সব ওয়েস্টার্ন সিরিজ পড়তাম। তো আমার পোশাক আদি সব কিছুই মনে করেন একটু ওয়েস্টার্ন স্টাইল। আমার এখন তো হলো এই যে পাঞ্জাবি পরা, এরপরে যখন বেরোয় আমার বিভিন্ন ভিডিওতে আছে আমার বুট টুট সব কিছু মনে করেন একটু আলাদা, মিলে না কারো লাগে।
তো আপনার এই যে যে জিনিসটা বানাইছেন, এই জিনিসটা যে ভিতর দিয়ে কি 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 করছেন, মানে কি নতুন করে রিফাইন করছেন?
আচ্ছা শুনেন,
ঝিল ঝিল দিতেছে কেন?
এটা হচ্ছে বার্নিশ করা হয়েছে।
বার্নিশ,
হ্যাঁ, আর আমার হাতে আছে হলো বঙ্গবন্ধু মুজিব পাইপ।
ওটা কি পাইপ?
এটা বঙ্গবন্ধু মুজিব পাইপ, এটা আবিষ্কার আমি নিজেই করছি, কারণ বঙ্গবন্ধুর আমি অনেক ভালোবাসি, তো ওনার ব্যবহৃত এরকম একটা পাইপ আছে, এই জন্য আবার এই পাইপটা আমি বানাইছি।
ভাই? এটা কি নষ্ট হয় না?
কোনটা ইনশাল্লাহ হয় না এখনো।
এইটা বয়স কত হলো?
এটা যখন নষ্ট হওয়ার ছিল তখন যা যা নষ্ট হওয়ার হয়ে গেছে, এর মাংস হাড় যা আছে আপনার হাড় বাদে সব কিছুই নষ্ট হয়ে গেছে।
ভাই আপ-
এই যে এই জিনিসটা নিয়ে আপনি যখন বের হন তখন মানুষ যে আপনাকে ঘিরে ধরে কিংবা মানুষ যে আপনাকে ধরেন এই যে এই জিনিসটা দেখার জন্য আহ, আপনার কাছে ভিড় করে, এই জিনিসটা আসলে কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে খুবই আনন্দ লাগে, অনেক মজা লাগে। এর আগের বার আমি মনে করেন এফডিসি যখন আসছিলাম তখন আমি ঈগল পাখি নিয়ে আসছিলাম। আমার কাঁধে বিশাল ঈগল পাখি ছিল, তো এটা আমার পোষা ছিল। তো এখানে আসার পরে আমি প্রায় আটটা ফিল্মের অফার পাইছিলাম এফডিসিতে। সবাই অবাক হয়ে গেছে, এরকম একটা জেলজন্ত পাখি, পাখা টাকা সব আছে, কাঁধের উপরে বসে রয়েছে, ঠিক আছে, ওটা বাধা ছিল না। তো আমি সাইকেল চালাই।
তাজা ছিল, তাজা।
হ্যাঁ,
আর আপনি আজকে এইটাই এফডিসিতে নিয়ে আসার কারণটা কি? যে একবার মানুষ তো এমনি আসতে পারতো, আপনি আপনি এই সাইকেল নিয়ে এফডিসিতে এসে ডিপজল ভাইয়ের সাথে দেখা করলেন, আসলে কি ভাইরাল হওয়ার জন্য নাকি এমনিতে, কি কারণ?
আসলে ভাইরাল তো আমি আগেই, আমার নাম ভাইরাল মামুন ভাই। আমার ভিডিও সিক্স মিলিয়ন ভিউ হয়েছে এই বছর। আমি ওই যে আপনাদের ভণ্ডপীরদের ব্যাপারে একটা ইয়ে ব্রিফিং দিছিলাম আপনার জেটিভি অনলাইনে, সেখানে ওই যে আপনার যেমন ওই ভণ্ডপীরদের সঙ্গে বিভিন্ন রকম দালাল টালাল থাকে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আপনার দিনমজুরি, আপনি এই টাইপের লোকগুলারে মনে করেন বিভিন্ন এলাকা থেকে, ঠিক আছে, কানের কাছে মনে করেন বিভিন্ন রকম পড়া দিয়া এই পীরগো কাছে নিয়ে যায়। তাদের মনে করেন অর্থগুলা, তাদের অর্থ কত আর সীমিত অর্থ।
ভাই আপনি মূলত কি করেন বলেন তো?
আমার হচ্ছে মূলত হচ্ছে যাত্রাবাড়িতে খাবারের দোকান, আমার হচ্ছে স্যুপ নুডলসের দোকান, আমি রেস্টুরেন্ট কুকার, আমার ওই স্যুপের দোকান আর নুডলস চিকেন টিকেন এগুলো বিক্রি করি যাত্রাবাড়িতে।
আচ্ছা যাই হোক, আপনি নাকি অনেক অনেক ভালো গান গাইতে পারেন। আপনি কি মূলত কি এইগুলো নিয়ে মানুষকে আকর্ষণ করেন বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যায় যাতে আপনার দিকে সবাই তাকায়?
আনন্দ বিনোদনটা হচ্ছে ছোটবেলা থেকেই আমার খুব ইয়ে, মানে আমার এই যে যেমন ফিল্মের প্রতি আমার ছোট থেকেই ঝোঁক ছিল। যেমন লুটতরাজ ছবিতে আমার একটা সিন আছে, লুটতরাজ ছবিতে আমার একটা সিন আছে, এটা হলো মান্না ভাইয়ের ইয়ে গানের, মৌসুমী আপা যখন স্টেজে গান করতেছিল, তুমি হইলা পীড়িতের গাড়ি, আমরা হইলাম তোমার প্যাসেঞ্জার। তখন আমার ডায়লগটা ছিল হায় হ্যাঁ কয় কি।
আচ্ছা যাই হোক, আপনি তো অনেক ভালো গান পারেন বললেন আমাদের ক্যামেরার পিছনে, তো আসলে আমাদের এক দুই কলি গান শোনাবেন?
হুম, এক দুই কলি গান শুনবেন?
হ্যাঁ, আপনি যেটা ভালো পারেন সেটাই।
কি গান শুনবেন বলেন? আমায় নতুন করে দেখতে সবাই, আমায় নতুন করে দেখতে সবাই আসবে সারি সারিতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে।
ঠিক আছে, thank you, thank.